পৃথিবীতে আদম আলাইহিসসালামকে প্রেরণের পর থেকে কেয়ামত পর্যন্ত দাজ্জালের থেকে বড় ফিতনাকারী আর কেউ নেই। দাজ্জাল সম্পর্কে প্রতিটি মুসলিমকে জানতে হবে, কেননা শেষ জামানার সবথেকে বড় ফিতনাকারী এই মিথ্যুক দাজ্জাল। দাজ্জাল মানুষকে অনেক অলৌকিক জিনিস দেখাবে, আর যা দেখে মানুষেরা তাকে বিশ্বাস করতে থাকবে এবং দাজ্জাল নিজেকে খোদা দাবি করবে। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যুক দাজ্জাল সম্পর্কে আগে থেকেই সতর্ক করেছেন। হাদিসে দাজ্জালের ফিতনার সময় যারা তাকে অনুসরণ করবে তা সম্পর্কে আগে থেকেই জানানো হয়েছে। হাদিসের বর্ণনা অনুসারে যারা তাকে অনুসরণ করবে তাদের বেশিরভাগ হবে ইহুদি এবং মহিলা। ইস্পাহানের সত্তর হাজার ইহুদি হবে দাজ্জালের অনুসারী, আর তাদের পরনে থাকবে সেলাইবিহীন চাদর। হাদিসে দাজ্জালের বিভিন্ন আকৃতি বর্ণনা করা হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করে দাজ্জাল সম্পর্কে বলেছেন। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশার নামাজ শেষে সাহাবীদের একত্রিত হতে বললেন। অতঃপর তিনি বললেন, তোমরা কি জানো আমি কেন তোমাদের একত্রিত হতে বলেছি? অতঃপর তারা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। অতঃপর তিনি বললেন, আমি তোমাদের এই সংবাদ দিতে একত্রিত করেছি যে তামিম আদ-দারি ছিলেন একজন খ্রিস্টান, সে আমার কাছে আগমন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অতঃপর সে মিথ্যুক দাজ্জাল সম্পর্কে এমন কিছু ঘটনা বলেছে যা আমি তোমাদের মাঝে বর্ণনা করতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে বর্ণনা করেন, তামিম আদ-দারি একবার লাখাম ও জুজাম গোত্রে তিরিশ জন লোকের সঙ্গে জাহাজ যোগে সমুদ্র ভ্রমণে বের হয়। সাগরে প্রায় এক মাস পর্যন্ত দিগ্ভ্রান্ত অবস্থায় থাকার পরে অচেনা একটি দ্বীপে গিয়ে পৌঁছায়। দ্বীপে নেমেই তারা দেখতে পেলেন এক ভয়ঙ্কর লোমশ প্রাণী। এত লোমে ঢাকা ছিল যে সামনের দিক ও পিছনের দিক বোঝা যাচ্ছিল না। তারা জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে উত্তর দিল, আমি জাসাসা বা সংবাদ প্রেরক। তারপর সে বলল, ওই পাহাড়ের গুহার ভেতরে যাও এবং একজন ব্যক্তির সাথে দেখা করো। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা সেখানে গিয়ে যা দেখলেন তা অবাক করে দেওয়ার মতো।
এক অত্যন্ত বিশাল দেহের মানুষ, লোহার শিকলে শক্ত করে বাঁধা, তার হাত, পা এবং গলা শেকলে বন্দী। সে তাদের স্বাগত জানালো না, বরং প্রশ্ন করা শুরু করল। প্রথমে সে বলল, তোমরা কোথা থেকে এসেছ? তারা বলল, আমরা আরব থেকে এসেছি। তারপরে সে বলল, তোমরা আগে আমাকে বাইসানের খেজুর বাগান সম্পর্কে বলো, তাতে কি এখনও খেজুর ফলে? তারা বলল, হ্যাঁ, এখনও ফলে। তারপরে সে বলল, সেই দিন খুব দূরে নয় যেই দিন এগুলোতে আর ফল ধরবে না। তারপরে সে বলল, তোমরা আমাকে তাবারিয়া সাগরের ব্যাপারে অবগত করো, তাতে কি এখনও পানি আছে? তারা বলল, প্রচুর পানি আছে। অতঃপর সে বলল, সেদিন বেশি দূরে নয় যখন ওই সাগরে আর পানি থাকবে না। সে আবার বলল, তোমরা আমাকে জুগারের ঝর্ণার ব্যাপারে বলো, সেখানে পানি আছে কিনা এবং ওখানকার মানুষ তা দিয়ে চাষাবাদ করে কিনা। অতঃপর তারা বলল, অনেক পানি আছে এবং তারা তা দিয়ে চাষাবাদও করে। তারপরে সে আরও বলল, তোমরা আমাকে উম্মতে নবীর ব্যাপারে বলো, তিনি এখন কি করছে? তারা বলল, তিনি এখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছে। সে আরও বলল, আরবের লোকেরা তার সাথে যুদ্ধ করেছে কি? তারা বলল, হ্যাঁ, করেছে। সে বলল, তিনি তাদের সাথে কি আচরণ করেছে? তারা বলল, তিনি আরবের পার্শ্ববর্তী এলাকাতে জয়ী হয়েছে এবং তারা তার আনুগত্য স্বীকার করেছে। একথা শুনে সে বলে, তার আনুগত্য করাই তাদের জন্য ভালো। অতঃপর সে তার পরিচয় দিতে শুরু করে এবং সে বলে, আমি মাসিহ দাজ্জাল, আমাকে শিগগিরই এখান থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে, আর আমি চল্লিশ দিনে সারা পৃথিবী ভ্রমণ করব। এমন কোনো জায়গা থাকবে না সেখানে আমি বিচরণ করব না, তবে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, তামিমাদ্দারির কথাগুলো আমার বর্ণনার সাথে সামঞ্জস্যপূর্ণ, যা আমি তোমাদের দাজ্জাল, মদিনা ও মক্কা সম্পর্কের আগে বলেছি। তখন সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দ্বীপটি কোথায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, জেনে রাখো, এই দ্বীপটি সিরিয়া সাগরে অথবা ইয়েমেন সাগরের পার্শ্ব সাগরের মাঝে অবস্থিত, যা তিনি তিনবার বললেন এবং নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন।
বর্তমানে ইসরায়েলের কিছু সংখ্যক ইহুদিরা মনে করে তাদের মাসিহ বা দাজ্জালের আগমন ঘটেছে, কিন্তু দাজ্জালের আগমনের সব আলামতের মধ্যে বিশেষ আলামত হচ্ছে ইমাম মাহাদির আগমন। যেহেতু এখন পর্যন্ত ইমাম মাহাদির আগমন ঘটেনি, সেহেতু দাজ্জালও পৃথিবীতে প্রকাশ পায়নি। এই ঘটনাটি প্রমাণ করে যে দাজ্জাল আজও শিকলবন্দী অবস্থায় আছে। তবে একদিন সে বের হবে এবং পৃথিবীর জন্য হবে সবচেয়ে বড় পরীক্ষা। আমাদের দায়িত্ব হল সূরা কাহাফের প্রথম দশটি আয়াত অর্থসহ পড়া, নিয়মিত দোয়া করা, ঈমানকে শক্ত রাখা এবং দাজ্জালের ফিতনা সম্পর্কে বেশি বেশি জানা, কারণ দাজ্জালের ফিতনা থেকে শুধু শক্ত ঈমানদাররাই বাঁচতে পারবে। আল্লাহ আমাদের সবাইকে সেই ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।